কালীগঞ্জের দক্ষিণ শ্রীপুরে সনাতনী ধর্মাবলম্বীদের নিয়ে কাজী আলাউদ্দিনের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দেখতে দেখতে উঠান বৈঠক জনসমুদ্রে পরিণত হয়। সাতক্ষীরা তিন কালীগঞ্জ আশাশুনি আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনীত ধানের শীষ প্রতীকের এমপি প্রার্থী সাবেক সংসদ সদস্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী আলাউদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে সনাতনী ধর্মাবলম্বীদের নিয়ে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাবু অজয় কুমারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী আলাউদ্দিন। বিশেষ অতিথি শেখ শফিকুল ইসলাম বাবু, সদস্য সচিব কালীগঞ্জ উপজেলা বিএনপি, মোহাম্মদ আক্তারুজ্জামান বাপ্পি, যুগ্ম আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা বিএনপি মোহাম্মদ জুলফিকার আলী, বিএনপি নেতা মোহাম্মদ নুরুজ্জামান, বিএনপি নেতা হাফিজুর রহমান হুকুম, বিএনপি নেতা মোহাম্মদ মশিউর হুদা তুহিন, সাবেক সদস্য সচিব আশাশুনি উপজেলা বিএনপি, মর্জিনা ইসলাম বেবি মহিলা নেত্রী আশাশুনি উপজেলা বিএনপি প্রমুখ। উঠান বৈঠকে প্রধান অতিথি কাজী আলাউদ্দিন বলেন, আমার এলাকার কোনো নিরপরাধ মানুষকে গ্রেপ্তার হতে দেব না, কোনো পুলিশি হয়রানি হতে দেব না, হিন্দু মুসলিম ভেদাভেদ থাকবে না, হিন্দু মুসলিম ভাই ভাই। প্রধান অতিথি আরও বলেন, আমি ইতোপূর্বে কালীগঞ্জ এলাকায় বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা নির্মাণ সহ অভূতপূর্ব উন্নয়ন করেছি। আগামী নির্বাচনে আপনাদের মূল্যবান ভোটে ধানের শীষ প্রতীকে নির্বাচিত হতে পারলে প্রথমেই বাঁশদহ মানুষের জন্য কাকশিয়ালী নদী খনন, বিষ্ণুপুর থেকে উজিরপুর যাওয়ার জন্য কাকশিয়াল নদীর উপরে ব্রিজ নির্মাণ, সুপেয় পানির জন্য পানির প্ল্যান্ট তৈরি করব, সাইক্লোন সেন্টার নির্মাণ করব এবং এখানকার মানুষের জন্য একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ করব। তিনি বলেন, কালীগঞ্জ উপজেলার দক্ষিণ শ্রীপুর এলাকা অত্যন্ত অবহেলিত এলাকা। অবহেলিত দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের কোনো কাঁচা ও ইটের রাস্তা থাকবে না। আমি সবকটি পিচের রাস্তা করে দেব। আশাশুনিতে টেকসই বাঁধ নির্মাণ, হাসপাতাল উন্নয়ন, কাঁচা রাস্তাকে পাকা করা ও আশাশুনি একটি রোল মডেল থানা করব ইনশাল্লাহ। অনুষ্ঠানে বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী কাজী আলাউদ্দিনকে বিজয়ী করা সময়ের দাবি। সনাতনী সম্প্রদায়ের নিরাপত্তা, সহাবস্থান, উন্নয়ন ও অধিকার নিশ্চিত করতে তারা ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান।
গোবিন্দকাঠি, টোনা, বাঁশদা, বেড়াখালী, যদিও পার্শ্ববর্তী সোনাতলা এবং ফতেপুরেরও সনাতন ধর্মী ভাইরা তাদের পাশেই বাস করে, কিন্তু সবচেয়ে বেশি অবহেলিত যে অঞ্চল, সেই অঞ্চলের ঐতিহ্যবাহী আটচল্লিশ নম্বর বাঁশদহ প্রাইমারি স্কুল প্রাঙ্গণে আয়োজিত আজকের এই উঠান বৈঠকের শ্রদ্ধাভাজন সভাপতি, শ্রদ্ধাভাজন বিশেষ অতিথিবৃন্দ এবং শ্রদ্ধাভাজন আমার প্রাণ প্রিয় এই অঞ্চলের সনাতন ধর্মী ভাই বোনেরা এবং মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনারা সবাই জানেন, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বনির্ভর বাংলাদেশ গড়ার মূর্ত প্রতীক, তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় এসে প্রথম উনিশশো উনআশি সালে বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করে একটি নির্বাচন দিয়েছিল, জাতীয় সংসদ নির্বাচন। সেই জাতীয় সংসদ নির্বাচন সারা পৃথিবীর বুকে সমাদৃত হয়েছিল। সেই নির্বাচনে এই কালীগঞ্জ দেবহাটার সাতক্ষীরা তৎকালীন চার আসনে তিনি প্রার্থী পাঠিয়েছিলেন বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতক্ষীরা জেলার যিনি কনভেনর, যিনি দীর্ঘদিন সভাপতির পদে ছিলেন, জনাব রহমতুল্লাহ পলাশের সুযোগ্য পুত্র, প্রয়াত নেতা, প্রয়াত সাতক্ষীরা জেলার প্রথম মন্ত্রী অ্যাডভোকেট মনসুর আলী। সেই মনসুর আলী সাহেব ধানের শীষ নিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের বার্তা নিয়ে তিনি এই এই ময়দানে নির্বাচনে এসেছিলেন। আমার মনে আছে, তার সাথে ভোট যুদ্ধ করেছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা মার্কার ইমতাজ সাহেব। সবাই ভেবেছিল যে এই ঘোজা, এই গোবিন্দকাঠি, এই টোনা, বাঁশদহ, বেড়াখালী অঞ্চলে সংখ্যালঘু ভাই সম্প্রদায়রা, সনাতন ভাই বন্ধু বন্ধুরা, তারা ভোট দেবেন নৌকায়, কিন্তু তার নাই। এনাদের সেন্টারে আমাদের ধানের শীষ মার্কায় জনাব মনসুর আলী সাহেব বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন এবং উনি কথা দিয়ে গেছিলেন এনাকে, যা আপনারা দীর্ঘদিন প্রশাসনিক যন্ত্রে ভুগছেন, আপনারা বিভিন্ন পর্যায়ে অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়ন আপনাদের মধ্যে হচ্ছে পড়ে হচ্ছে। আমি কথা দিয়ে গেলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মন্ত্রী পরিষদের মন্ত্রী হিসেবে আপনাদের এই এলাকায় আর যতদিন আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা থাকবে, কোনোদিন আপনাদের গ্রামে পুলিশ ঢুকবে না। ওনারা বলুক সেইটা প্রমাণিত হয়েছিল কিনা। তারপরে অনেক চড়াই উতরাই পার হয়ে আবার যখন দেখলো সারা পৃথিবীর মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের হাত দিয়ে বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু হয়েছে এবং সারা পৃথিবীব্যাপী তিনি কোটি কোটি রেমিটেন্স এনে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতেছে এবং সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ উপহার দিয়েছে, তখন আবার ষড়যন্ত্র করে তাকে দুনিয়া থেকে যখন সরিয়ে দিল, বর্তমান আমাদের নেত্রী, আপোষের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য চেয়ারপারসন, তিনি আন্দোলন করে আপনার নয় বছর আন্দোলন করে ওই স্বৈর শাসকের।